আজকে মহরম মাসের কয় তারিখ? 5 তারিখ। মহরম মাস ঢুকছে, মহরমুল হারাম আমাদের কাছে হাজির হয়ে গেছে। এই মহরমুল হারামে আগামী 10 তারিখ একটা দিবস, এই দিবসে দুইটি ঘটনা আছে, আপনারা জানেন। একটি ঘটনা নবীর যুগে আশুরার দিবস, হযরতে মুসা আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালামের কওম বনি ইসরাইল আল্লাহর সিদ্ধান্ত এবং ফয়সালা অনুযায়ী ফেরাউন এবং তার অনুসারীদের কবল থেকে আল্লাহু তাআলা রক্ষা করেছিলেন এই 10 তারিখ মহরমের দিবসে। গল্প নয়, কিচ্ছা নয়, হাদিস বললাম এটা, এটা হাদিস, সহি হাদিস। সুতরাং মহরমের 10 তারিখ আশুরার দিবস। আল্লাহর নবী বলেন, ওই যে ইহুদিরা, খ্রিস্টানেরা 10 তারিখ শোকরানা দিবস পালন করে, আমিও তো তাদেরই সে পথের পয়গাম্বর, আখিরি পয়গাম্বর। আমি তো আমার ভাই মুসা, আমার ভাই ঈসা অনুসারী। সুতরাং আসো, আমি এবং আমার সাহাবারা 10 তারিখে খুশি হইয়া উল্লাস আনন্দ নয়, রোজা রাখো। সুতরাং ভাইগণ, আশুরার রোজা রাখুন। আগামী 10 তারিখ গুনে গুনে 10 তারিখ আশুরার রোজা রাখবেন। শুধু তাই নয়, আল্লাহর নবী শেষ বছর বলে গেছেন, আগামী বছর যদি আমি বেঁচে থাকি তো 9 তারিখও রোজা রাখিব। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রওয়ায়াত এরকম, সুমু লিত্তাসি ওয়াল আশির, তোরা 9 তারিখও রোজা রাখো, 10 তারিখও রোজা রাখো। এক বছরের যাবতীয় সগীরা গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে 10 তারিখ আপনারা কি উল্লাস করবেন নাকি রোজা রাখবেন? হ্যাঁ, রোজা রাখবেন। দেখুন, আল্লাহর নবীর জন্মদিন 12 তারিখের কথা নবী বলেন নাই। আমার কথাগুলো আপনারা রেকর্ড করুন। 12 তারিখ রবিউল আউয়াল, আল্লাহর কসম, এই পর্যন্ত আমি পাই নাই। এখানে অনেক জ্ঞানী গুণীরা আছেন, পাইলে আমারে একটু বলবেন। তো নবী সোমবারের কথা বলে গেছেন, আমি সোমবারে পৃথিবীতে এসেছি। তা আমার দিল ফেটে যায় যখন দেখি এই উম্মত 12 তারিখ নিয়ে খুব খুব উল্লাস করে, সোমবার এলে উল্লাস করে না। নবীজি আবার বলে গেছেন, আমার সেই জন্মদিন উল্লাসের দিন নয়, আনন্দের দিন নয়, ঈদের দিন নয়। কি দিন? রোজা রাখার দিন। আমি রোজা রাখি। ও ভাই, ঈদ এবং রোজা বিপরীত জিনিস, ঠিক কিনা বলেন? ঈদের দিন কি কেউ রোজা রাখে? রোজার সময় কি কেউ ঈদ করে? তা আল্লাহর নবীর জন্মদিন সোমবার, উল্লাস করা যাবে না। এটা নবীর সুন্নত নয়, সাহাবাদের সুন্নত নয়, আমাদের চাইর ইমামেরও সুন্নত নয়। রোজা, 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 রোজা। উলিদতু ফীহি, আমি রোজা রেখেছি। সুতরাং ভাই, আশুরার দিন উল্লাস করবেন না, ফেরাউনের বিরুদ্ধে স্লোগান দিবেন না। আপনারা করবেন কি? মুসা আলাইহিস সালামের এবং তার কওমের শুকরিয়া স্বরূপ রোজা রাখবেন। সেদিন আর একটা কাজ হয়েছে, সেটা কি? মর্মান্তিক ঘটনা পরবর্তীকালে ঘটছে। আল্লাহর নবীর কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্মমভাবে শাহাদাত বরণ করেছিলেন কারবালার ময়দানে। সেটাও তো 10 তারিখ। এটাই তো আল্লাহর ফয়সালা। একদিকে এটা সুখের দিন, যেহেতু মুসা আলাইহিস সালাম, শুকরিয়ার দিন, আবার এটা আমাদের কিছুক্ষণের জন্য বলতেছি শোকের দিন, যেহেতু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আমাদের কলিজার টুকরা নয়, আমাদের সব কিছু, আমাদের হৃদয় ভেঙ্গে যায়। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের ঘটনা যখন আলোচনা করি, যখন পড়ি, সেই মর্মান্তিক ঘটনা, এটা শোকের ঘটনা। ওইটা সুখের, এটা শোকের, দুইটা একই দিন কেন? কারণ রে বন্ধু, ইসলামে সুখের জন্য উল্লাস নাই, শোকের জন্য শোক দিবসও পালন করতে নাই। কোনো মানুষ মারা গেলে 3 দিনের চাইতে বেশি শোক পালন করা যাবে না। শুধু স্ত্রী তার স্বামীর জন্য 4 মাস 10 দিন। বছর ঘুরে এলে স্ত্রী যদি কান্না শুরু করে দেয়, আল্লাহ, এই আজিয়া বৈশাখ মাসর 13 তারিখ, আঁর স্বামী মারা গেল দে, অ ফোয়া অক্কল, এ তোরা গোসল জোয়ারা শোনা, তোরার বাফর লাই। আল্লাহর কসম, এটা গুনাহ।
কারণ 1 বছর পরে বউ এখন কাঁদতে পারবে না, 4 মাস 10 দিনের পরে বউ শোক দিবস পালন করতে পারবে না। সুতরাং বন্ধুরে, 10ই মুহররম আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুযায়ী এটা শোক দিবস নয়, শোক দিবস নয়। কিন্তু আপনারা লক্ষ্য করুন, জ্ঞানী গুণীরা ভালো করে লক্ষ্য করুন, সবাই আমার সব কথা বুঝবে না। আজ কারবালার মাহফিল যারা বেশি বেশি করতেছে, এই কারবালার মাহফিল করার মাধ্যমে এবং আহলে বাইতের মহাব্বতের বেশি বেশি আলোচনা করার মাধ্যমে, কাজ দোনোটা নাজায়েজ নয়, দোনোটা জায়েজ কাজ, কিন্তু যেই হারে বেশি করে করা হচ্ছে, উম্মতের মহা বিপদ সামনে আসতেছে, ইতিমধ্যে আছে। আমার কাছে যথেষ্ট দৃষ্টান্ত, বলার সময় নেই। কারবালার মাহফিল ইসলাম এবং মুসলমানদেরকে কোথায় নিয়ে যাচ্ছে? জায়েজ কাজ কিন্তু, কিন্তু কোথায় নিয়ে যাচ্ছে? আহলে বাইতের মহব্বতের নাম দিয়া আজ আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশাল সংখ্যক মুসলমান শিয়া হয়ে যাচ্ছে। সুতরাং বাঁচান, নিজেকে বাঁচান। তরিকা রাসূলের আর তরিকা রসুলের সাহাবীদের, সেখানে চলে আসুন। শোক দিবস নয়, সুখ দিবস নয়। তবে কারবালার ঘটনা শুনবেন, শোনাবেন, পড়বেন, পড়াবেন। ঘটনা সত্যি, যদিও বা অতিরঞ্জিত করছে। মীর মোশাররফ হোসেন নামক শিয়া এই কবি, হ্যাঁ, উনি মারাত্মক কাজ করেছেন। মোশাররফ হোসেনের ওইগুলো আপনারা পড়বেন না, মিথ্যা, অসংখ্য মিথ্যা দিয়া এই কারবালার ঘটনা উনি সাজাইয়াছেন, কারণ উনি নিজে শিয়া ছিলেন। হ্যাঁ ভাইরে, কিন্তু হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভুলে গেলে চলবে না, ওনাকে স্মরণ করবেন কিভাবে? সাহাবায়ে কেরাম যেভাবে করেছেন সেইভাবে। কেন আলোচনা করব আমরা? এই কারণে যেন আমরা কেউ হোসাইনের পন্থী না হইয়া এজিদপন্থী যেন না হই, আমরা যেন হোসাইনের অনুসারী না হইয়া এজিদের অনুসারী না হই, এই কারণে আমাদেরকে চিনতে হবে যুগে যুগে হোসাইন কে।
কারা হোসাইন, কারা হোসাইনের অনুসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর কারা এজিদের অনুসারী, এটা আমাদেরকে চিনতে হবে, জানতে হবে। এখন আমরা কি করি? আমাদের মাহফিলগুলোতে এজিদের বিরুদ্ধে হুঙ্কার দিই। আরে এজিদ তো ভাই কবরে চলে গেছে, হুঙ্কার দিলে কি হবে? এই যুগের এজিদ কারা, এগুলো বাইর করেন না। কন না, এই আলোচনা করব না। এই আলোচনা করলে তো ভাতের চইল পাওয়া যাবে না। আমার ভাইগণ বন্ধুরে, সুতরাং এজিদ এবং হোসাইনের আলোচনা করবেন, এজিদ হোসাইন চিনতে। আর আশ্চর্য লাগে, এজিদ আর হোসাইনের আলোচনা ইদানিং হচ্ছে দরবার এবং দরগাগুলাতে। আমার যা লক্ষ্য করছি আর কি, আপনারা একটু লক্ষ্য করবেন, বেশি বেশি এখানে হচ্ছে। অথচ এজিদ এবং হোসাইনের ঘটনাটা বেলায়তের কোনো ঘটনা নয়, শরীয়ত, তরিকত, মারফত, হাকিকতের কোনো ঘটনা নয়, নমাজ, রোজা, জিকিরের কোনো ঘটনা নয়। সেটা ছিল সিয়াসতের ঘটনা, রাজনৈতিক ঘটনা সম্পূর্ণভাবে। আল্লাহর কসম, এখানে অন্য কিছু জড়িত ছিল না। এজিদ এবং হোসাইনের ঘটনাটা তো সম্পূর্ণ সিয়াসত, রাজনৈতিক বিষয়। সুতরাং বন্ধুরে, দরগা এবং দরবারে এজিদ এবং হোসাইন খুঁজতে যাইয়েন না, ওখানে ওদেরকে পাওয়া যাবে না। এজিদ এবং হোসাইনকে খুঁজতে হবে রাজনৈতিক ময়দানে, জিহাদের ময়দানে। ঠিক কিনা বলেন? সেখানে খুঁজতে হবে কে এজিদ, কে হোসাইন, এবং নিজেকে সেইভাবে প্রস্তুত করতে হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।